রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, আমার মুমিন বান্দারা যখন রাষ্ট্র ক্ষমতা পায়, আমার মুমিন বান্দারা যখন তাদেরকে ক্ষমতার পাওয়ারে যখন বসিয়ে দেই, তাদের হাতে যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আসে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন আমার মুমিন বান্দাদেরকে রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব যখন দেই, ওই সমস্ত মুমিনদের তখন চার দফা কর্মসূচি আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দিয়ে দিলাম। কয় দফা? চার দফা কর্মসূচি আল্লাহ রব্বুল আলামিন দিলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, দুনিয়ার জমিনে যদি শান্তি পেতে চাও, দুনিয়ার জমিনে যদি শান্তির একটা জায়গা যদি তোমরা বানাতে চাও, আর এর মধ্যে পরকালের মুক্তি যদি তোমরা পেতে চাও, তোমাদেরকে যখন রাষ্ট্র ক্ষমতা দেওয়া হবে তখন তোমরা চার দফা কর্মসূচি বাস্তবায়ন করবে। কয় দফা? দফা হচ্ছে চারটা। চার দফা কর্মসূচি আল্লাহ রব্বুল আলামিন দিলেন। যারা নাকি মুমিন বান্দা হবেন, মুমিন বান্দা হিসাবে যারা নাকি রাষ্ট্রের দায়িত্ব পাবে, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, পৃথিবীতে যত রকমের মতবাদ আছে, পৃথিবীতে যত রকমের চিন্তাবিদ্রাম, পৃথিবীর জমিনের মানুষদেরকে শান্তিতে রাখার জন্য যত মতবাদ কায়েম করুক না কেন, কোনো মতবাদ সমাজের ভিতরে কায়েম করে শান্তি হবে না ততক্ষণ রাষ্ট্র ক্ষমতায় মুমিনেরা যখন যাবে, ওই মুমিনেরা চার দফা কর্মসূচি বাস্তবায়ন করবে না ঠিক যতক্ষণ যতক্ষণ চার দফা কর্মসূচি সমাজের ভিতরে বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত এই সমাজের ভিতরে কোনো রকমের শান্তি প্রতিষ্ঠিত হতে পারে না। আল্লাহ রব্বুল আলামিনের জন্য বললেন, অ গোলাম, আমি যখন তোমাদেরকে রাষ্ট্র ক্ষমতা যখন আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের হাতে যখন দিলাম, তখন তোমরা চার দফা কর্মসূচি বাস্তবায়ন করবে। এই চার দফা কর্মসূচি যখন বাস্তবায়ন করবে, তখন সমাজের ভিতরে র্যাব দিয়া, বিজিবি দিয়া, সেনাবাহিনী দিয়া সমাজের ভিতরে শান্তি প্রতিষ্ঠিত করার জন্য প্রয়োজন হবে না। তখন সমাজের ভিতরে আল্লাহর রহমতের বাড়ি দ্বারা বর্ষণ হতে থাকবে। সমাজের ভিতরে অটোমেটিক শান্তি প্রতিষ্ঠিত হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এজন্য পবিত্র কোরআনুল কারীমের ভিতরে মুমিন যারা হবে, মুমিনেরা রাষ্ট্র ক্ষমতা পাওয়ার পরে যে চার দফা কর্মসূচি বাস্তবায়ন করবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই চার দফা কর্মসূচি পবিত্র কোরআনুল কারীমের ভিতরে কোট করে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে জানিয়ে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুমিনেরা, তোমাদেরকে যখন রাষ্ট্র ক্ষমতা দেওয়া হবে, রাষ্ট্রের ভিতরে অশান্তি, সন্ত্রাস, সমস্ত ধরনের অরাজকতা, এগুলো থেকে তোমরা যদি মুক্তি পেতে চাও, তাহলে প্রথম নাম্বার কর্মসূচি তোমরা হাতে নেবে। প্রথম নাম্বার কর্মসূচি হচ্ছে আকিমুস সালাহ, সমাজের ভিতরে তোমরা সালাত কায়েম করবে। কি করবে? কি করবে? সমাজের ভিতরে সালাত কায়েম করবে। যখন একটা ইসলামী রাষ্ট্রে যখন একটা ইসলামী রাষ্ট্রে আল্লাহ রব্বুল আলামিনের বিধান চার দফা কর্মসূচি হাতে নেবেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন প্রথম নাম্বার কর্মসূচি হবে আকিমুস সালাহ, সমাজের ভিতরে তোমরা সালাত কায়েম করবে। সমাজের ভিতরে যতগুলো মানুষ মুসলমান থাকবে, যারা নাকি নিজেদেরকে ইমানদার বলে যারা দাবি করবে, সমস্ত ইমানদারেরা আল্লাহু আকবার ধ্বনি যখন উচ্চারিত হবে, আজানের বাণী যখন শুনবে, সমস্ত মুমিনেরা সালাতে দাঁড়িয়ে যাবে, সবাই নামাজ পড়বে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, এই সমাজের ভিতরে, রাষ্ট্রের ভিতরে শান্তি যদি প্রতিষ্ঠিত করতে চাও, শান্তি যদি তোমরা পেতে চাও, তাহলে এই মানুষদেরকে সেনাবাহিনী, র্যাব, বিজিবির নানান ধরনের আইন পাশ করে সমাজের মানুষেরা কখনো শান্তি প্রতিষ্ঠিত করতে পারবে না ততক্ষণ যতক্ষণ সমাজের ভিতরে সলাৎ কায়েম হবে না যতক্ষণ। ঠিক কিনা বলেন? প্রথম নাম্বার হচ্ছে আপনি রাষ্ট্র ক্ষমতা পাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের প্রথম দফা কর্মসূচি আপনাকে সমাজের ভিতরে সলাৎ কায়েম করতেই হবে। ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, অথচ দেশ স্বাধীন হয়ে গেল উনিশশো একাত্তর থেকে শুরু করে আজ পর্যন্ত বাংলার জমিনে যতগুলো রাষ্ট্রপ্রধান এসেছে, বাংলার জমিনে যতগুলো রাষ্ট্রপ্রধান এসেছে, সবাই কিন্তু নিজেকে মমিন বলে দাবি করেছে। ঠিক কিনা বলেন?
নিজেকে মুমিন বলে দাবি করেছে, সকলেই মুমিন, নিজেকে মুসলিম বলে দাবি করেছে। আজ পর্যন্ত বাংলার জমিনে কোনো হিন্দু তো পরিচালনা করে নাই রাষ্ট্রটা, কোনো বৌদ্ধ তো রাষ্ট্র পরিচালনা করে নাই, কোনো নাসারা রাষ্ট্র পরিচালনা করে নাই। অথচ এই সমস্ত নামদারি মুসলমানেরা, নামদারি ইমানেরা, ইমানদারেরা আল্লাহ রব্বুল আলামিনের এই কর্মসূচি বাস্তবায়ন করে নাই। এজন্য আজও বাংলার জমিনে অশান্তি বিরাজমান, ঠিক কিনা বলেন? আজ অশান্তি, এই অশান্তির মূল কারণ হচ্ছে এই রাষ্ট্র ক্ষমতায় আল্লাহর দেওয়া চার দফা কর্মসূচি বাস্তবায়ন হয় নাই বিধায় এই সমাজের ভিতরে আজও খুন খারাপি, ছিনতাই, রাহাজারি, মারামারি, হত্যা এরকম হয়, ঠিক কিনা বলেন? বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, ভালো করে বুঝুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার মুমিন বান্দারা যখন রাষ্ট্র ক্ষমতা পাবেন, রাষ্ট্র ক্ষমতা পাওয়ার সঙ্গে সঙ্গে ওই সমস্ত মানুষেরা প্রথম নম্বর কর্মসূচি বাস্তবায়ন করবে। তারা প্রথম নম্বর যেই কর্মসূচি হাতে নেবে সেই কর্মসূচিটা তো হলো আকিমুস সালাহ। ওই সমস্ত মানুষেরা সমাজের ভিতরে সালাত কায়েম করবে। যারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করবে, যারা নিজেদেরকে মুসলিম বলে দাবি করবে, ওই সমস্ত মানুষেরা কেউ বাদ থাকবে না, সকলেই সালাত কায়েম করবে। আল্লাহু আকবার বলে আজান দিতে দেরি হবে, মসজিদের ভিতরে মানুষেরা সালাত কায়েম করতে করার জন্য আসতে দেরি করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই প্রথম দফা কর্মসূচি হচ্ছে সালাত। সালাত কায়েম করবে যখন সমাজের ভিতরে শান্তি প্রতিষ্ঠিত হবে, ঠিক তখন, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন এবার বলছেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, সমাজের ভিতরে যখন তোমরা সালাত কায়েম করবে, এই সালাত পারে মানুষকে সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি, হত্যা, খুন, রাহাজারি, মারামারি সমস্ত খারাপ কাজ থেকে মানুষদেরকে দূরে রাখতে পারে কেবলমাত্র সালাত। কেবল পারে সালাত পারে মানুষদেরকে খারাপ কাজ, ফায়সা কাজ, দুর্নীতি, চাঁদাবাজি সমস্ত খারাপ কাজ থেকে মানুষদেরকে দূরে রাখতে পারে কেবল সালাত, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, বন্ধুগণ আমার, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। রব্বুল আলামিন বলেন, সালাত কায়েম করবে, এজন্য সালাত কেবলমাত্র শুধুমাত্র পারে, অন্য কোনো কিছুই পারে না মানুষদেরকে ফায়সা খারাপ কাজ থেকে দূরে রাখতে। কেবলমাত্র শুধুমাত্র মানুষদেরকে ফায়সা খারাপ কাজ, অন্যায় কাজ থেকে দূরে রাখতে পারে কেবলমাত্র সালাত। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বললেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আকামুস সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার মুমিন বান্দারা যখন রাষ্ট্র ক্ষমতা পাবেন, আমার মুমিন বান্দারা যখন রাষ্ট্র ক্ষমতা পাবে, রাষ্ট্র ক্ষমতার জন্য যখন তাদেরকে বসিয়ে দেওয়া হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার মুমিন বান্দারা প্রথম নাম্বার কর্মসূচি হাতে নেবে, সালাত সমাজের ভিতরে কায়েম করবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, অথচ দুঃখের সাথে বলতে হয়, বাংলার জমিনে যতগুলো রাষ্ট্রপ্রধান এসেছে সবাই নিজেকে ইমানদার বলে দাবি করেছে, সবাই নিজেকে মুমিন বলে দাবি করেছে, অথচ আল্লাহ রব্বুল আলমিনের পবিত্র কোরআনুল কারীম রাষ্ট্র পরিচালনা করার জন্য যে আল্লাহ রব্বুল আলমিন চার দফা কর্মসূচি হাতে নিয়েছেন, চার দফা কর্মসূচি দিয়েছেন, এই চার দফা কর্মসূচি আজ পর্যন্ত কোনো রাষ্ট্র সরকার পরিচালিত কায়েম করতে পারে নাই। চিল্লা বলতে হবে ঠিক কিনা? এজন্য তো আমাদেরকে ডিসিশন নিতে হবে, এজন্য আজকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আগামীতে পার্লামেন্টে যাদেরকে পাঠাবো তারা যেন সালাত কায়েমকারী হয়, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এবার বুঝুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ। প্রথম নম্বরে সমাজের ভিতরে দুর্নীতি, চাঁদাবাজি, ছিনতাই, মারামারি, অশান্তি থেকে যদি তোমরা মুক্তি পেতে চাও, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন সমাজের ভিতরে তোমরা সালাত কায়েম করো। কি করবে? কি করবে? সালাত কায়েম করবে। সালাত কায়েম করবে যখন সমাজের ভিতরে শান্তি প্রতিষ্ঠিত হবে, ঠিক তখন, ঠিক কিনা বলেন? আজও তামাম পৃথিবীর ইতিহাসের দিকে তাকান, যেই দেশে সালাত কায়েম প্রতিষ্ঠিত হয়েছে সেই দেশেই শান্তি প্রতিষ্ঠিত হয়েছে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, যেই রাষ্ট্রের ভিতরে সালাত থাক কায়েম থাকে সেই রাষ্ট্রের ভিতরে চুরি থাকে না, যেই রাষ্ট্রের ভিতরে সালাত কায়েম থাকে সেই রাষ্ট্রের ভিতরে দুর্নীতি থাকে না, যেই রাষ্ট্রের ভিতরে সালাত কায়েম থাকে সেই রাষ্ট্রের ভিতরে চাঁদাবাজ থাকে না, যেই রাষ্ট্রের ভিতরে সালাত কায়েম থাকে সেই রাষ্ট্রের ভিতরে চোর থাকে না, যেই রাষ্ট্রের ভিতরে সালাত কায়েম থাকে সেই রাষ্ট্রের ভিতরে জেনাকার থাকে না, যেই রাষ্ট্রের ভিতরে সালাত কায়েম থাকে সেই রাষ্ট্রের ভিতরে অবৈধ লম্পট দুর্নীতিবাজ মানুষ সমাজের ভিতরে বসবাস করতে পারে না, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এজন্য মুমিনদেরকে যখন রাষ্ট্র ক্ষমতায় দেওয়া হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুমিনেরা, তোমরা যদি সমাজের ভিতরে শান্তি প্রতিষ্ঠিত করতে চাও, সমাজের ভিতরে যদি তোমরা শান্তি বিরাজমান করতে চাও, তাহলে তোমাদেরকে যখন রাষ্ট্র ক্ষমতা দেওয়া হবে তখন তোমরা প্রথম নাম্বার কর্মসূচি হাতে নেবে আকিমুস সালাহ, তোমরা রাষ্ট্রীয়ভাবে সালাত কায়েম করবে।
কি করবে? কি করবে? সালাত কায়েম করবে। অথচ এই সালাত কায়েমের বাংলার জমিনের পরিবেশ পরিবেশ পরিস্থিতি হলো, যারা সালাত কায়েমের আন্দোলন করে, আল্লাহর কোরআন সমাজের ভিতরে যারা প্রতিষ্ঠিত করতে চায়, এক শ্রেণীর রাম আর বামেরা তাদেরকে ধরে ধরে জেলখানার ভিতরে পৌঁছায় দেয়। এমন লোক বাংলার জমিনে আছে না নাই? আছে না নাই? সম্মানিত ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, যাদের দ্বারা এই বাংলার জমিন সুরক্ষিত থাকে, যাদের মন্ত্রণালয় পরিচালিত হওয়ার পর্যন্ত এক টাকার দুর্নীতি যাদের ভিতরে পাওয়া যায় না, আমার বাংলার জমিনে কিছু রাম আর বামেরা তাদেরকে ধরে ধরে জেলখানার ভিতরে নয়, ফাঁসির কাস্টে পর্যন্ত ঝুলিয়েছে। ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই সমস্ত মানুষদেরকে জাতি জানে না ওই সমস্ত মানুষ আর কখনো তৈরি হবে কিনা, ঠিক কিনা বলেন? যেই সমস্ত সোনার মানুষদেরকে যারা রাষ্ট্র পরিচালনা করেছে, এক টাকা দুর্নীতি করে নাই, ওই সমস্ত মানুষ তৈরি করতে একটা দুইটা দিন লাগে নাই, ঠিক কিনা বলেন? ওই সমস্ত মানুষ কি সহজে তৈরি করা সম্ভব? বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, আবার বাংলার জমিনে এমন কিছু মানুষ আছে যারা কোরআন সুন্নাহ সম্পর্কে অজ্ঞ, কোরআন সুন্নাহ সম্পর্কে জানে না, ইসলামের ইতিহাস জানে না, ইসলামের অতীত গৌরব উজ্জ্বল ইতিহাস জানে না। এক শ্রেণীর মানুষ সমাজের ভিতরে আছে যারা নাকি বলে যে যারা ভালো লোক তারা কোনদিন রাষ্ট্র পরিচালনা করার জন্য আসে না, তারা কোনোদিন রাজনীতি করে না। এরকম বর্ণেওয়ালা লোক বাংলার জমিনে আছে না নাই? আছে না নাই? আছে। তারা গর্ব করে বলে যারা রাষ্ট্র পরিচালনা করার জন্য আসে তারা ভালো মানুষ না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তারা অতীতের ইতিহাস জানে না। রাষ্ট্র পরিচালনা করেছেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব রহমাতুল্লিল আলামিন জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাদের চাইতে তো ভালো মানুষ পৃথিবীর জমিনে হবে না। আবু বকরের মতো ভালো মানুষ পৃথিবীর জমিনে হবে না, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষ পৃথিবীর জমিনে হবে না, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ভালো মানুষ পৃথিবীর জমিনে হবে না। সুতরাং তারা যদি রাজনীতি করে রাষ্ট্র পরিচালনা করতে পারে, তাহলে বাংলার জমিনের কিছু সুশীল নামের অজ্ঞ ইসলাম থেকে বিমুখ এক শ্রেণীর মানুষ সমাজের ভিতরে রয়েছে। তারা বলে সাধারণ মানুষদেরকে ধোঁকা দেওয়ার জন্য বলে রাজনীতি ভালো মানুষ করে না, রাজনীতি যারা করে সকলেই খারাপ মানুষ। এই কথা বলে মানুষদেরকে ধোকা দেয়। কি দেয়? কি দেয়? ধোকা দেয়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বিশ্বনবী রাজনীতি করেছেন, সাহাবায়ে কেরাম রাজনীতি করেছেন, তাবি তাবিন রাজনীতি করেছেন, রাজনীতির মাধ্যমেই তারা রাষ্ট্র ক্ষমতা পরিচালিত করেছেন, ঠিক কিনা বলেন? বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, ভালো মানুষ সেজে আপনি যদি চুপ করে বসে থাকেন, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা তারা রাষ্ট্র ক্ষমতা পাওয়ার পরে তারা ইসলামকে চিরতরে নিশ্চিহ্ন করে ফেলবে, ঠিক কিনা বলেন? বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, আবার সমাজের ভিতরে এক শ্রেণীর মানুষ আছেন যারা নিজেকে খুবই ভালো মনে করে। ওই সমস্ত মানুষেরা আবার বড় গলায় বলে, আমরা ভালো মানুষ, আমরা রাজনীতি করি না। কি করে না? আমরা রাজনীতি করি না। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, রাজনীতির এই বিষয়ে আমার কোনো কথা নয়, কিন্তু আপনাদেরকে এটাই বোঝাতে চাইলাম, রাজনীতি করবেন আপনি যতক্ষণ রাষ্ট্র ক্ষমতা পরিচালিত করবেন ঠিক ততক্ষণ। আপনি যদি শুধু খানকা নিয়ে পড়ে থাকেন, আল্লাহর কসম করে বলি, দিনের পরে দিন চলে যাবে, কখনো রাষ্ট্র রাষ্ট্রের ভিতরে দুনিয়ার সমস্ত খারাপ কাজ আপনি কখনো পরিবর্তন করতে পারবেন না। আমি একজন খতিব হিসাবে আজ থেকে যদি বলি বাংলার জমিনে সুদ চলবে না, দুর্নীতি চলবে না, খুন খারাপি চলবে না, আমার কথার চার পয়সা মূল্যায়ন হবে না। যদি রাষ্ট্রের পার্লামেন্ট থেকে যদি একজন আল্লাহওয়ালা যদি ঘোষণা করে আজকে রাষ্ট্রের ভিতরে দুর্নীতি থাকবে না, চুরি থাকবে না, জেনাকার থাকবে না, বদমাইশ থাকবে না, আল্লাহর কসম এই রায়টা কার্যকর করতে দেরি যতক্ষণ, রাষ্ট্রের ভিতর থেকে দুর্নীতি দূর হতে ঠিক ততক্ষণ লাগবে, ঠিক কিনা বলেন? বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, ছোট্ট একটি ইতিহাস আপনাদের কাছে তুলে ধরছি। মুমিন বান্দারা যখন রাষ্ট্র ক্ষমতা পরিচালিত করেন, মুমিন বান্দারা যখন রাষ্ট্র ক্ষমতা পরিচালিত করে, রাষ্ট্র পরিচালনা করে, ওই ওই যুগের ওই রাষ্ট্রের সমস্ত মানুষেরাই শান্তিতে থাকে। কিসে থাকে? শান্তিতে থাকে। আমার ভাইরাম, এই চিন্তা আমাদেরকে দূর করতে হবে। ভালো মানুষ রাজনীতি করে না, এই কথা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। ভালো মানুষ রাষ্ট্র পরিচালনা করে না, এই চিন্তা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, ঠিক কিনা বলেন? বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, ইসলামের ইতিহাস যত গবেষণা করবেন দেখবেন যত ভালো মানুষ আছে সবাই রাজনীতি করেছেন। ইসলামের ইতিহাস যত গবেষণা গবেষণা করবেন দেখবেন যত ভালো মানুষ আছে সবাই রাষ্ট্র পরিচালনা করেছেন, রাষ্ট্র পরিচালনা করার জন্য প্রাণান্তকর প্রচেষ্টা করেছেন। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, আপনাদের কাছে ছোট্ট একটি ইতিহাস তুলে ধরছি।
খাজা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহি আলাইহি ভালো মানুষও যে রাষ্ট্র পরিচালনা করে, এটাই বোঝানোর জন্য ইতিহাস টানছি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, খাজা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহি আলাইহি জবরদস্ত একজন আল্লাহওয়ালা। খাজা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহি আলাইহি যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হবেন, খাজা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহি আলাইহি তার ছাত্রদেরকে ডাকলেন, তার ছাত্রদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার ছাত্ররা, আমার শারীরিক অবস্থা খুব একটা ভালো না, যে কোনো সময় আমি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যেতে পারি, আমার পরিবেশ পরিস্থিতি ভালো না, শারীরিক কন্ডিশন খুব ভালো না, কিন্তু আমি যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাব, আমার জানাজা নামাজ পড়ার জন্য চার গুণ বিশিষ্ট মানুষ তোমরা নিযুক্ত করবে। কয় গুণ? আমার জানাজার নামাজ পড়াবে ঠিক সেই ব্যক্তি যেই ব্যক্তির ভিতরে চারটা গুণ থাকবে। এই চারটা গুণ আলা ব্যক্তিকে যদি তোমরা পাও, সেই লোক দ্বারা আমার জানাজা পড়বে। আর যদি চারটা গুণ বিশিষ্ট মানুষ যদি সমাজের ভিতরে না পাও, ইমাম যদি না পাও, তাহলে তোমরা আমার জানাজা পড়বে না, বিনা জানাজায় আমাকে দাফন করে দিবে। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, অনেক লম্বা ইতিহাস। খাজা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহির কাছে তার ছাত্ররা জানার জন্য চেষ্টা করলেন, ও খাজা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি, আপনি আমাদেরকে বলুন, আপনার জানাজা নামাজ পড়ার জন্য চারটা যে শর্ত দিয়েছেন, চার গুণওয়ালা বিশিষ্ট ইমাম লাগবে, আপনি বলুন তো প্রথম নাম্বার শর্তটা কি? খাজা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, আমার জানাজার নামাজ পড়াবেন সেই ব্যক্তি যে ব্যক্তির জীবনে কোনোদিন ফজরের নামাজের তাকবীর বলা ছোটে নাই। আল্লাহু আকবার বলেন, কি ছোটে নাই? ফজর নামাজের তাকবীরওয়ালা ছোটে নাই। ইমাম আল্লাহু আকবার বলতে দেরি, সেই ব্যক্তি আল্লাহু আকবার বলে নিয়াত করতে দেরি না। এরকম মানুষ সমাজের ভিতরে মনে হয় খুব পাওয়া যায় নাকি? খাজা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমার জানাজার নামাজ পড়াবেন সেই ব্যক্তি যেই ব্যক্তির জীবনে কখনো ফজরের নামাজের তাকবীরওয়ালা ছোটে নাই, সেই ব্যক্তি আমার জানাজার নামাজের দায়িত্ব পালন করবে। এবার খাজা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহি আলাইহি বলে বলা হলো, ও খাজা কুতুবউদ্দিন, দ্বিতীয় নম্বর শর্তটা কি? খাজা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমার জানাজার নামাজের ইমামতি করবে ঠিক সেই ব্যক্তি যেই ব্যক্তির জীবনে কোনোদিন আসরের সলাতের সুন্নাত ছোটে নাই, আসরের সলাতের সুন্নাতই ছোটে নাই, সেই ব্যক্তি আমার জানাজা পড়াবে। এবার খাজা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহি আলাইহিকে জিজ্ঞাসা করা হলো, খাজা কুতুবউদ্দিন আপনি আমাদেরকে বলুন তিন নাম্বার শর্তটা কি? খাজা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহি আলাইহি বলেন, তিন নাম্বার শর্ত হচ্ছে আমার জানাজার নামাজ পড়াবে সেই ব্যক্তি যেই ব্যক্তির জীবনে কোনোদিন তাহাজ্জুদের সালাত কোনোদিন ছুটে দেয় নাই।
তাহাজ্জুদের সালাত ছুটে দেয় নাই। এবার খাজা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহকে জিজ্ঞেস করা হলো, খাজা কুতুবউদ্দিন চার নাম্বার শর্তটা বলেন। এবার খাজা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, চার নাম্বার শর্ত হচ্ছে যেই ব্যক্তির জীবনে কোনোদিন চক্ষু দ্বারা পরনারী দেখে নাই। শর্তগুলো ভালো না খারাপ? ভালো না খারাপ? খাজা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি ছাত্রদেরকে বলছেন, ও আমার ছাত্ররা, এই চারটা গুণ যদি ইমাম পাও, চার গুণ বিশিষ্ট ইমাম যদি পাও, তাহলে তোমরা আমার জানাজা তাকে দিয়ে পড়াবে, আর যদি না পাও তাহলে তোমরা আমার জানাজা পড়বে না, বিনা জানাজায় আমাকে দাফন করে দিবে। বন্ধুগণ আমার, ভাইরা আমার, খাজা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। খাজা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহির মৃত্যুতে সারা দেশে খবর ছড়িয়ে গেল, লক্ষ লক্ষ জনগণ আসলেন খাজা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহির জানাজা পড়ার জন্য। লক্ষ লক্ষ জনগণ যখন জানাজার মাঠে এসে হাজির হয়ে গেলেন, খাজা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহির জানাজা পড়ার জন্য নির্দেশ করা হলো, ও খাজা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহির ছাত্ররা, এবার খাজা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহির জানাজাটা পড়াও। এবার ছাত্ররা লক্ষ লক্ষ জনতাকে লক্ষ্য করে বলছেন, ও খাজা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহির জানাজায় আগত মুসল্লিরা, খাজা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবেন, এমন সময় তার জানাজা পড়ার জন্য চার গুণ বিশিষ্ট ইমাম নিযুক্ত করে গেছেন। এই চার গুণ বিশিষ্ট ইমাম যদি না পাওয়া যায়, খাজা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহির তার নির্দেশ বিনা জানাজায় তাকে দাফন করা লাগবে। এবার লক্ষ লক্ষ জনগণ বললেন, চারটা গুণ তোমরা উপস্থাপন করো। এবার খাজা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহির ছাত্ররা বলছেন, এক নাম্বার শর্ত হচ্ছে যেই ব্যক্তির জীবনে কোনোদিন ফজরের নামাজের তাকবীর আলা ছোটে নাই, এমন মানুষ কি এই ময়দানে আছেন? হাত তোলেন। কেউ হাত তোলে না। এবার দ্বিতীয় নম্বর শর্ত, খাজা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, যেই ব্যক্তির জীবনে আসরের সলাতের সুন্নাত জিন্দিগিতে ছোটে নাই, এমন লোক যদি থাকেন হাত তোলেন। কেউ হাত তোলে না। তিন নম্বর শর্ত, খাজা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, যেই ব্যক্তির জীবনে কোনোদিন তাহাজ্জুদের সলাত ছোটে নাই, সেই ব্যক্তি হাত তোলেন। কেউ হাত তোলে না। চার নম্বর শর্ত, খাজা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, যেই ব্যক্তির জীবনে কোনোদিন এই চোখ দ্বারা পরনারী দেখে নাই, সেই ব্যক্তি, এমন ব্যক্তি যদি থাকেন তাহলে হাত তোলেন। লক্ষ লক্ষ জনগণ কেউ হাত তুলল না। এবার খাজা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি ছাত্ররা একবার অ্যালায়েন্স করলেন, দ্বিতীয়বার করলেন, তৃতীয়বার করলেন, কোনো লোক যখন পাওয়া গেল না, এবার খাজা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহির ছাত্ররা উপস্থিত আগত জানাজায় মুসল্লি যত আছেন সবাইকে বলছেন আপনারা চলে যান, খাজা কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহির ওসিয়াত মতো তাকে বিনা জানাজায় দাফন দেব। যেহেতু চারটা গুণ বিশিষ্ট লোক পাওয়া গেল না, এই চারটা গুণ বিশিষ্ট লোক যদি না পাওয়া যায় তাহলে খাজা কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহির জানাজা তো কেউ পড়াতে পারবে না। বন্ধুগণ আমার, ভাইরা আমার, ইতিহাস বড় লম্বা। খাজা কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহির ছাত্ররা যখন লাশটাকে কাঁধে করে নিয়ে যখন কবরস্থানের দিকে যাবেন, এমন সময় জীর্ণ শীর্ণ সাধারণ একজন লোক পিছন থেকে ডাক দিচ্ছেন, ও খাজা কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহির ছাত্ররা, খাজা কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহকে বিনা জানাজায় তোমরা দাফন দিও না, বিনা জানাজায় তোমরা দাফন দিও না, আমি খাজা কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহির জানাজাটা পড়াবো। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরাম, লক্ষ লক্ষ মানুষ সেই ব্যক্তির দিকে তাকিয়ে আছে, কে সে আল্লাহওয়ালা, যেই ব্যক্তি চারটা এত বড় বড় গুণ অর্জন করেছে, কে সেই আল্লাহওয়ালা। এবার তার দিকে তাকিয়ে দেখেন জীর্ণ শীর্ণ একজন মানুষ, সাদা সিধা একজন মানুষ, স্বাভাবিক একটা পোশাকে সামনের দিকে অগ্রসর হয়ে আসছেন। তিনি আর কেউ নন, তিনি দিল্লির সম্রাট শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহি আলাই। আল্লাহু আকবার বলেন। এবার শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহি আলাই তিনি সামনে এসে দাঁড়ালেন, লক্ষ লক্ষ জনতাকে লক্ষ্য করে বললেন, ও লক্ষ লক্ষ জনতা, আমি শামসুদ্দিন আলতামাস দিল্লির সম্রাট রাষ্ট্রপ্রধান হতে পারি, কিন্তু আমার জীবনে কোনোদিন ফজরের নামাজের তাকবীর আলা ছোটে নাই, আমার জীবনে কোনোদিন আসরের সলাতের সুন্নাত ছোটে নাই, আমার জীবনে কোনোদিন তাহাজ্জুদের সলাত ছোটে নাই, আমার জীবনে কোনোদিন এই চোখ দ্বারা পরনারী কোনোদিন দেখি নাই। আমি রাষ্ট্রপ্রধান হতে পারি, কিন্তু আল্লাহর হুকুমের বাইরে আমার জীবন কোনোদিন পরিচালিত করে নাই। আমার ভাইরা, ইতিহাস তালাশ করে দেখুন, অতীতে রাষ্ট্র পরিচালনা করেছেন আল্লাহওয়ালা, আল্লাহর ওলিরাই রাষ্ট্র পরিচালনা করেছেন, ঠিক কিনা বলেন? বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, আজ যারা বলে রাষ্ট্র পরিচালনা রাজনীতি যারা করে তারা ভালো মানুষ না, তারা সাদা মনে সরল মনে মানুষদেরকে ধোকা দিচ্ছে। কি দিচ্ছে? কি দিচ্ছে? ধোকা দিচ্ছে। এজন্য আমাদেরকে সজাগ এবং সতর্ক থাকতে হবে। যারা আগামীতে সালাত কায়েমের আন্দোলন করে, বাংলার জমিনে যারা কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করবে, বাংলার জমিন যারা কোরআন দ্বারা পরিচালিত করবে, আগামীতে আমরা তাদেরকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতে চাই, ঠিক কিনা বলেন? রাজি আছেন তো? রাজি আছেন তো? যারা দুর্নীতি করবে, চাঁদাবাজি করবে, বাংলার জমিনের মুসলমান তাদেরকে ক্ষমতার মসনদে পাঠাবে না, চিল্লা বলতে হবে, ঠিক কিনা? আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আলেমদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেমদের বাংলাদেশ, হাফেজদের বাংলাদেশ, মসজিদওয়ালাদের মাদ্রাসাদের বাংলাদেশ, ইমামদের বাংলাদেশ হবে, চিল্লা বলতে হবে, ঠিক কিনা? এই বাংলার জমিন কখনো কোনো সময়ের জন্য আর ইসলাম বিরোধীদের হাতে ছেড়ে দেওয়া হবে না, চিল্লা বলতে হবে, ঠিক কিনা?